ভগবান কখনো সেবা করেন না, ভগবানের দৃষ্টিতেই ভগবানের প্রসাদ হয়ে যায়। যখনই ভগবান প্রসাদ দিলে, বাজার থেকে আপেল কিনে নিয়ে ওটা আপেল, যেই ভগবানকে দিলে ওটা আপেল থাকলো, ওটা কিন্তু প্রসাদ হয়ে গেল। যেই ভগবানের সামনে দিলে ভগবান দৃষ্টি দিলেন, ওটাই কিন্তু ভগবানের প্রসাদ হয়ে গেল। বলো মহাপ্রসাদ কি? আচ্ছা বাবা, একটা সাদা কাপড়ের টুকরো পড়ে আছে, পা দিতে পারবে? বলে হ্যাঁ পারবো।
পারবো।
একটা গেরুয়া কাপড়ের টুকরো পড়ে আছে, পা দিতে পারবে?
পারবো।
বলে হ্যাঁ পারবো। একটা সবুজ কাপড়ের টুকরো পড়ে আছে, পা দিতে পারবে? হ্যাঁ পারবো। এইবার সাদা, গেরুয়া, সবুজ তিনটে কাপড়কে আমি যদি সেলাই করে এখন অ্যাডজাস্ট করে দিই, পা দিতে পারবে? কে কে পারবে হাত তোলো। কেউ পারবে না। কেন পারবে না? বলে ভাই, আগে ছিল ওটা কাপড়, এখন ওটা কাপড় নয়, ওটা হয়েছে আমাদের ভারতবর্ষের জাতীয় পতাকা। ওটাকে স্যালুট করতে হবে, ওটাকে রেসপেক্ট করতে হবে, ওটাকে শ্রদ্ধা করতে হবে। ঠিক তেমনি বাবা, প্রসাদকেও তোমরা কোনোদিন ভাত, ডাল, তরকারি ভাববে না। বাড়িতে যেমন ভাত খাই, এখানে তো ভাত খাচ্ছি। বাড়িতে যখন ডাল খাই, এখানে তো ডাল। না, ভুল। যখন প্রসাদ পেতে বসবে, মাথা নিচু করে প্রণাম করবে আর মনে মনে ভাববে, আমার মতো একটা পাপী মানুষকে তুমি প্রসাদ খাওয়াচ্ছ ভগবান, তোমার এত কৃপা, তোমার এত করুণা, তোমার এত দয়া। প্রসাদ মানে কৃপা, প্রসাদ মানে করুণা, প্রসাদ মানে দয়া। ভগবানের প্রসাদ সেবা করতে হবে, মন প্রাণ দুটোই ভালো লাগবে মা। হরি বল। মন্দিরে ভগবান আছে বুঝবে কি করে? ওই ভগবানকে দেখবার জন্য যখন হাজার হাজার ছুটে যাবে, ভাববে মন্দিরে ভগবান রয়েছে। প্রসাদ সেবা করে মন্দিরে ভগবানকে ভোগ দিয়েছ, ভগবান সেবা করেছে বুঝবে কি করে? ওই প্রসাদ সেবা করে যখন হাজার হাজার ভক্ত আনন্দিত হবে, প্রসাদ সেবা করে যখন হাজার হাজার ভক্ত তৃপ্ত হবে, তখন ভাববে ভগবান সেবা করেছে, ভগবানেরও ভালো লেগেছে। আরেকটি কথা যেটা বলছিলেন যে আমাদের এই সনাতন ধর্ম, আমরা হলাম সনাতন ধর্মের মানুষ। আমি বাবা এই ধরনের কথা কীর্তনের আসলে একটু কমই বলি। যারা ইউটিউবে আমার কীর্তন শুনেছ, এই সনাতন ধর্ম নিয়ে কথা বলি, কিন্তু একটু চিৎকার করে কম বলি, কেননা দিনকালের অবস্থা খুব একটা ভালো নয়। হ্যাঁ, গাড়ি নিয়ে যখন কীর্তন করতে যাই খুব ভয় পাই বাবা, কোথায় কি হবে জানি না। তা যাই হোক, এই সনাতন ধর্মটাকে আমাদের একটু বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে। যে চেষ্টা করছে আজকে এই পরিবার, এত বড় অনুষ্ঠান খুব কম জায়গায় দেখেছি। পৃথিবীতে যত ধর্ম রয়েছে এগুলো আমাদের প্রত্যেকের জানা দরকার। যত ধর্ম রয়েছে সব থেকে শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে এই সনাতন ধর্ম। পৃথিবীতে যখন কোন ধর্ম ছিল না, তখন ছিল এই সনাতন ধর্ম। হ্যাঁ, পৃথিবীতে যখন কোনো ধর্ম ছিল না, আমেরিকার শিকাগো শহরে যখন স্বামী বিবেকানন্দ বক্তৃতা দিতে গেলেন, তখন বিবেকানন্দকে প্রশ্ন করা হলো, বলুন সন্ন্যাসী, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোনটি? বিবেকানন্দ বলেছিলেন, আপনারা টেবিলের উপরে একটা গ্রন্থগুলো সাজিয়ে রাখুন, আমি কালকে এসে বলে দেবো, কালকে আমার একটা লেকচার আছে, এটা আছে। এবার সাহেবরা কি করেছে, একটা টেবিলের উপরে গ্রন্থগুলো সাজিয়ে রেখেছে বাবা। সবার নিচে দিয়েছে ছোট্ট গীতা, তার উপরে দিয়েছে বাইবেল, তার উপরে দিয়েছে ত্রিপিটক, তার উপরে দিয়েছে জেন্দাবেস্তা, যত ধর্মগ্রন্থ আছে, কোরআন, পর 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 সাজিয়েছে। আসুন সন্ন্যাসী, বলুন পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ কোনটি? বিবেকানন্দ বলছেন, বিচার তো আপনারাই করে রেখে দিয়েছেন, আমি আর কি বলবো? আপনারা সকলের নিচে যে ছোট্ট গীতাটি দিয়েছেন ওটাই হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। বললো প্রমাণ কি? বিবেকানন্দ বললেন, প্রমাণ ছাড়া আমি কথা বলি না। আপনি নিচে থেকে গীতাটা টেনে দেখুন, আপনার উপরের বড় বড় গ্রন্থগুলো সব ধসে পড়ে যাবে। সকলে গীতার আশ্রয় দাঁড়িয়ে আছে। গীতা হচ্ছে ভিত। একটা বাড়ি করেছো, তিনতলা বাড়ি করেছো মা, বা ছতলা একটা বিল্ডিং করেছো, বাড়ি করেছো, তোমার ভিতটা শক্ত নয়, বাড়িটা থাকবে? থাকবে? তাহলে গীতা হচ্ছে ভিত। আমি প্রত্যেক মায়েদের কাছে বলবো, তোমাদের বাড়িতে যে ছোট ছোট ছেলে মেয়েরা আছে ওদেরকে এখন থেকে তৈরি করতে হবে। আজকে আমাকে দেখো, আমার নাম গৌর গোপাল সরকার, আমার বাড়ি হচ্ছে সেই বঙ্গা, ওখানে কলকাতা লিখেছে, যদি কলকাতাতেও থাকি আমি, কিন্তু আমার আসল বাড়ি হচ্ছে বঙ্গা, গাইঘাটা, ওখান থেকে আমি এসেছি। তা আজকে আমার বাবা মা এখানে দুজনেই আছেন। আমার বাবা মা যদি আজকে আমাকে এই পথে না নিয়ে আসতো, আমি কিন্তু এখানে দাঁড়িয়ে কীর্তন করতে পারতাম না। আমার নাম গৌর গোপাল, আমার দাদার নাম Krishna গোপাল। তোমরাও তোমাদের ছেলের নাম ঠাকুরের নামে রাখো। ভগবানের নাম যদি নাও করতে পারো, ছেলেকে ডাকলে ভগবানকে ডাকা হয়ে যাবে। আর কালকে যখন তোমাদের ছেলেমেয়েরা স্কুলে যাবে, ওদের অনেকগুলো বইয়ের সঙ্গে একটা ছোট্ট গীতা দিয়ে দিও মায়েরা। গীতা পাঠ করবার দরকার নাই, গীতার সঙ্গে থাক। মনে রেখো, গীতার সঙ্গে থাকলে ভগবান ওর সঙ্গে থাকবে। আর যখন বই পড়াবে, শুধু বই পড়ালে হবে না, একে চন্দ্র দুই পক্ষ পড়ালে হবে না, কয়ে Krishna রয় রাধা গতে গৌর জন্তার নয় নিতাই, এগুলো অভ্যাস করাও। ছোট থেকে সন্তানদের শিক্ষা দাও। শাস্ত্রে বড় বড় করে লেখা আছে, কোন পরিবারে কোন বংশে যদি একজন Krishna ভক্ত সন্তান জন্মগ্রহণ করে, তাহলে তার 14 পুরুষ কিন্তু উদ্ধার হয়ে যায়। তুমি কোটি কোটি করে 1 লক্ষ মন্দির তৈরি করেছো বাবা, কোটি কোটি টাকা খরচ করে 1 লক্ষ মন্দির তৈরি করলে তোমার যে পূর্ণ অর্জন হয়, তার ডবল পূর্ণ অর্জন হয় তুমি যদি একজনকে Krishna ভক্ত তৈরি করতে পারো। ভক্ত হতে হবে, আর ভক্ত না হলে কখনো ভগবানের শ্রীচরণে পৌঁছানো যাবে না। আজকে আমাদের কয়েকটি জেলা আমি ফেসবুকের মাধ্যমে, অলোকদার ফেসবুকে মাঝে মাঝে দেখি, এখানে অলোকদাও আছে, মাঝে মধ্যে দেখি যে আমাদের কিছু কিছু সনাতন ধর্মের লোক যারা আমাদের সনাতন ধর্মটাকে ছেড়ে অন্য ধর্মে চলে যাচ্ছে বাবা, কিছু পয়সার জন্য।
আজকে আমি তাদের উদ্দেশ্যে বলবো যে তাদের লজ্জা করে না? পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম সনাতন ধর্ম, আর এই সনাতন ধর্মটাকে ছেড়ে তারা অন্য ধর্মে চলে যাচ্ছে। আজকে আমাদের মায়াপুরের দিকে তাকিয়ে দেখো মায়েরা, আজকে America, England, Japan, Britain, Russia থেকে যারা বাংলায় কথা বলতে পারে না, যারা বাংলা বোঝে না, যাদের প্রধান ভাষা ইংরেজি, তারা তাদের আমাদের সনাতন ধর্মে এসে তাদের জিন্সের প্যান্ট, গায়ের জামা খুলে, কপালে তিলক পরে, গলায় তুলসীর মালা পরে, গেরুয়া বসন পরে ওই নবদ্বীপের ধুলায়, মায়াপুরের ধুলায় গড়াগড়ি দিচ্ছে। আর আমরা কিছু কিছু হতচ্ছাড়া দল মানুষগুলো, আমরা আমাদের সনাতন ধর্মটাকে ছেড়ে ধর্মে চলে যাচ্ছি। বলো সনাতন ধর্ম কি? যেখানে দেখবে এরকম কাজ হচ্ছে সেখানে প্রতিবাদ করবে, আর যেখানে কীর্তন হবে কীর্তন শুনতে যাবে, মন দিয়ে কীর্তন শুনবে। আর আমরা হলাম বাঙালি, আমাদের বাঙালিদের ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আর নিতাই চাঁদ। আমরা সবাই মিলে বলবো, বলো গৌর সুন্দর কি? আর একটু হাত তুলে তুলতে হবে এইরকম করে, এইরকম নয়, পুরো তুলে দিতে হবে। তোলো মা, যারা হাত না তুলবে তাদের বগলে ফোড়া হবে। তুলেছো? বাহ, এই তো। বলো গৌর সুন্দর কি, নিতাই সুন্দর কি? বলো হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রেম নিবিয়ায় বদন ভরে নিতাই ডাকে উলুধ্বনি,
তোরা প্রেমে দিয়া বদন ভরে নিতাই ডাকে,
আমাদের নিতাই ডাকে আয় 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 গৌর ডাকে আয়,
আমাদের নিতাই ডাকে আয় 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 গৌর ডাকে,
আমাদের নিতাই ডাকে আয় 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 গৌর ডাকে আয়,
নিতাই ডাকে আয় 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 গৌর ডাকে আয়।
তোরা প্রেম নিবিয়া বদন নিতাই ডাকে।
প্রেম নিবিয়ায় বদন নিতাই ডাকে, প্রেম নিবিয়ায় বদন নিতাই ডাকে।
আবার শান্তিপুর ডুবো ডুবো নদে ভেসে যায়,
শান্তি করে ডুবো ডুবো নদী ভেসে যায়।
দেখো শান্তিপুর ডুবো ডুবো নদে ভেসে যায়।
শান্তিপুরে ডুবো ডুবো নদী ভেসে যায়।
দেখো কুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোড়ার গায়ে।
আর ফুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো তোরার গা।
দেখো কুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোড়ার গায়ে।
ফুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো তোরার গা।
তোরা এমনি বিয়া বদন নিতাই ডাকে।
তোরা প্রেম দিয়া তোরা প্রেম দিয়া
হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মহাপ্রভু যাকে হরিনাম বিতরণ করেছিলেন, নিজে মার খেয়ে হরিনাম বিতরণ করেছেন বাবা। নবদ্বীপে রাস্তা দিয়ে বা নিতাই চাঁদ হরিনাম করতে করতে যাচ্ছে। মায়েরা শোনো, কথা বলো না, আস্তে। নবদ্বীপের রাস্তা দিয়ে নিত্যানন্দ প্রভু হরিনাম করতে করতে যাচ্ছে, আর দুজন মানুষ নিত্যানন্দ প্রভুকে দেখেই তারা পথ থেকে দূরে সরে গেল। নিত্যানন্দ প্রভু বলছেন, ও ভাই, এই যে কি ব্যাপার, আমি হরিনাম করতে করতে যাচ্ছি আর আমাকে দেখে তোমরা রাস্তা ছেড়ে দিলে কেন? সেই দুজন হাত জোড় করে প্রণাম করে দূর থেকে বলছেন, প্রভু আমরা হলাম নিচু জাতি, আমরা হলাম নিচু জাতি, আমাদের ছোঁয়া যদি তোমার গায়ে লাগে তাহলে তুমি অপবিত্র হয়ে যাবে, তাই তুমি যাচ্ছ, তোমাকে দেখে আমরা রাস্তা থেকে দূরে সরে গেলাম। নিত্যানন্দ প্রভু বলছেন, আয় এইবার তোরা আমার বুকে আয়। এই বলে নিত্যানন্দ প্রভু কি করছেন? অধম পতিত জীবে দাঁড়ে দাঁড়ে গিয়া, অধম পতিত জীবে, অধম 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 পতিত জীবে দারে দারে গিয়া
অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া
হরিনাম মহামন্ত্র দিচ্ছেন বিলাইয়া।
হরিনাম মহামন্ত্র দিচ্ছেন বিলাইয়া।
যারে দেখে তারে কহে দন্তে তৃণ ধরি আমার কিনিয়া লহ, বলো গৌর হরি।
নিতাই যারে দেখে তারে তারে কহে ওই দন্তে তৃণ ধরি আমার কি একবার বল গৌর হরি,
একবার বদন হরি বলে না হরি,
মদন ভোলে বলে না হরি।
বদন হরে তোরা বলে না হরি।
একবার বল হরি বলে না
তোদের হাতে ধরি আর পায়ে পড়ি, একবার বদন হরি। ও ভাই, ও ভাই, একবার বদন হরে বলে না হরি।
ও তোদের হাতে ধরে।